হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো ছাদে আসতে আমি বেশ দেরি করে ফেললাম, অনেকটা দেরি হয়ে গেছে। তো কাজকর্ম তো কিছু রয়েছে, বেশ দরকারি একটু কাজই রয়েছে, চলুন সেগুলো করে নিই। আর থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পেরেছেন যে আজকে কি রয়েছে। আর আজকে এই যে রয়েছে চারা, তো দেখুন আমি প্রচুর রেডি করে ফেলেছি, কিন্তু এই চারাগুলোকে এবার ঠিকঠাক তো রাখতে হবে। আর কপির চারাগুলো এই যে আমার এক বন্ধু দেখাতে বলেছিলে, এই দেখো কপির চারাগুলো কিন্তু খুব সুন্দর হয়ে বাড়ছে, আর শেডের তলায় আছে বলেই এত সুন্দর রয়েছে। এটা যদি আমি বৃষ্টিতে রাখতাম তাহলে আর এরকম থাকতো না, এতদিন কিন্তু পচে সব নষ্ট হয়ে যেত। তো চারাগুলো যদি এরকমই এখানে রেখে দিই তাহলেও প্রবলেম, এগুলো বড় করার তো একটু চেষ্টা করতে হবে। আর এদিকে দেখুন এটা কিন্তু একদম পচে গেছে, কোনো কারণে পচে গেছে, এটা তুলে ফেলে দেব। এখন এরকম বৃষ্টি যতদিন থাকবে ততদিন কিন্তু চারাগুলোকে একটু অন্যরকমভাবে বড় করতে হবে। তো সেই অন্যরকমভাবে বড় করার জন্যে যেগুলো দরকার ছিল আমার সব তেমন হাতের কাছে নেই, তো যা আছে সেগুলো দিয়েই চলুন একটু ট্রাই করে দেখি। তার জন্যে নিয়ে নিয়েছি আমি এই যে কাগজের কাপগুলো থাকে একটু বড় সাইজের সেইগুলো। আর এখান থেকে নিয়ে নেব কিছুটা শুকনো মাটি। ব্যাস, মোটামুটি একটু হাফ হাফ করে এই যে আমি মাটিটা নিয়ে নিলাম। আসলে এগুলো যদি কালো যে প্লাস্টিকগুলো হয় সেগুলো হতো একটু বড় বড়, তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, সেগুলো তো এখন আমার কাছে নেই। এ দেখুন এরকম করে চারাগুলো আমি এর মধ্যেই আপাতত আরেকটু বড় করার চেষ্টা করব। আশা করছি 15-20 দিন এর মধ্যে একটু বড় হয়ে যাবে, তখন হয়তো বাইরে বসালেও বেঁচে যাবে। আর এখন যদি এই বৃষ্টিতে বসাই তাহলে এই গাছগুলো বাঁচার সম্ভাবনা খুবই কম। তো আপনারাও কিন্তু এর থেকে আরেকটু বড় বড় পটও যদি থাকে সেখানে এরকম পটিং করে করে চারাগুলোকে রাখতে পারেন।
তারপর আশা করা যাচ্ছে 20-25 দিন পর এত বৃষ্টি কি আর থাকবে? যদি কমে যায় তাহলে তো ভালো। তাছাড়াও এই যে চারাগুলো একটু বড় বড় হলে তখন মরার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু কম থাকবে। এই যে এত বৃষ্টি না হলে এইসব হাঙ্গামা কিছুই করতে হতো না, কিন্তু এবারের ওয়েদারটাই এরকম, যে করেই হোক আমাদের বাগানটাকেও করতে হবে। আর এই যে একটু একটু করে কাজ এগিয়ে রাখতেই হবে। আর ওই দেখুন কি সুন্দর একটা হলুদ শাপলা ফুটেছে, মানে কুড়িটা তো দেখেইছিলাম, আর আজকে ফুটে গেছে যে এইদিকে আসিওনি, খেয়ালই করিনি। দেখুন কি দারুণ হয়েছে কালারটা। আগের কুড়িটা তো ফুটতে পারলো না, সেই কুড়িটা কিন্তু এর থেকেও ভালো পুষ্ট বড় হয়েছিল। আর তো কুড়ি দেখতে পাচ্ছি না। এটা কিন্তু দারুণ হয়েছে সত্যি কালারটা। আর এটা এই যে কদিন ফুটে বন্ধও হয়ে গেছে। আর এই দিকে এই যে আর একটা উঠেও গেছে। হলুদটা তো খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগে, কিন্তু এইটার কালার হচ্ছে একদম অপূর্ব, ভীষণ সুন্দর লাগে। ফুলের সাইজও খুব ভালো হয়। ব্যাস, এদিকে রেডি হয়ে গেছে আমার এই যে চারাগুলো বসানো। অল্প অল্প করেই জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না। এবার এগুলোকে একদম ভেতর দিকে রাখতে হবে, যাতে বৃষ্টির জল খুব বেশি না পায়। ব্যাস, এরকম দেখব কিছুদিন পর যদি ঠিকঠাক গ্রোথ এদের থাকে, তাহলে এখান থেকে আরও কিছু চারা এরকম করে দেওয়া যাবে। অবশ্য এখান থেকে আমি কয়েকজনকে চারা দেবও। আর একটা দারুণ জিনিস কিন্তু আজকে আমি নিয়ে এসেছি, মানে বেশ কিছুদিন ধরেই দেখছি ঘরে যে গাছ ছোট ছোট বেরোচ্ছে, তো ভাবছি এই বসাবো বসাবো করে বসানোই হচ্ছিল না। আর সেটা হলো এই দেখুন আলু, আলুর কিন্তু গাছ বেরোতে শুরু করে দিয়েছে এই দেখুন। এবার এগুলোকে আমি অল্প করে বসিয়ে দেব। এখানে একটুখানি জায়গা করে নিই বসানোর। এই যে একটা সাইডে এখানে কেটে নিয়ে এসেছি আমি 5টা গাছ। ব্যাস, দেখা যাক এগুলো কত দূর কি হয়। আর একটু বসিয়ে দিই, মাটিটা একদম নরমই আছে। আর এই মাটিটা তো সেদিন তৈরি করলাম গোবর সার দিয়ে।
ব্যাস থাক, দেখা যাক কত দূর কি হয়। এটা একদমই এক্সপেরিমেন্ট, এত তাড়াতাড়ি কখনো আমি বসাইনি, হবে কি না আদৌ জানি না। আর হবে নাই বা কেন বলুন। এই দেখুন, সেদিন সবে এই যে এখানে মূলো গাছ বসিয়েছিলাম, আর সুন্দর মূলো কিন্তু নামতেও শুরু করে দিয়েছে। এদিকেও নেমেছে, যে এই দিকটাও দেখলাম নামছে। যেহেতু একটা একটা করে বসানো আছে, মোটামুটি আশা করা যাচ্ছে প্রত্যেকটা থেকেই মূলো পাওয়া যাবে। আর এদিকে আবার একটা এই যে পোরল গাছের ফুল ফুটেছে, চলুন এটাকে একটু পলিনেশন করিয়ে দিই। সকাল থেকে তো হচ্ছিল বৃষ্টি, তো রেণুগুলো আছে কি না জানি না, তবু করিয়ে দিই। এই যে এইগুলো করিয়ে কিন্তু দেখুন এখন খুব সুন্দর আবার পোড়ল পাওয়া যাচ্ছে। এখানে একটা বাড়ছে, এখানে একটা বাড়ছে, এই দেখুন আর একটা এখানে রয়েছে। এটাকেও একটু ফুল ছুঁয়ে দিই। আর আমার এক বন্ধু বলেছ এই যে পোরলের ফুলের খুব ভালো বড়া খাওয়া যায়, তো আমি আজকে বরং এই যে কয়েকটা নিয়ে যাই। আর আজকে কুমড়ো ফুলের বড়া করব, তার সাথে এই যে একটা বড়া করে খাওয়া যাবে। এটা কখনো খাইনি, ট্রাই করে দেখা যাক। আর পুরো এখান থেকে ফুলগুলো নিলাম না, কারণ এখনও এই যে স্ত্রী ফুলগুলো আছে, সব পুরুষ ফুলগুলো এখন তোলা যাবে না। এদিকে একটা লেবু একদম পেকে গেছে। রোদ ছাদে তেমন নেই, কিন্তু কি প্রচণ্ড গরম যে রয়েছে। অনেক দিন পর এই জবাটা পেলাম। আর আজকে আলু বসাতে বসাতে এই যে মনে হচ্ছিল কিন্তু আমার ওই যে রঞ্জন ভাইয়ের কথা, তাকে তো অনেক দিন দেখতেই পাচ্ছি না। গত বছর অনেকবার বলেছিল দিদি আলু বসাও আলু বসাও, এখন না বসালে আর পাবে না। আর আমার তো সেই বসানোই হচ্ছিল না। অনেক দিন বলার পরে তারপর আমি বসিয়েছিলাম অনেক লেটে, আর সেজন্যেই আলুটা আমি তখন খুব ভালো পাইনি। আর এদিকে দেখতে পেলেন বরবটি কিন্তু বেশ অনেকগুলো করে তুলতে আমি শুরু করে দিয়েছি। খুব ভালো বরবটি এই যে আজকে পেলাম। আর এদিকে দেখুন আমার রাধাচূড়াটা কিন্তু খুব সুন্দর ফুটছে, কি দারুণ ফুল হচ্ছে, প্রচুর ফুল দিল। এর আগেও দুবার দেওয়া হয়ে গেছে, এটা এই যে থার্ড বার হচ্ছে। আর এই দিকেও আর একটা কুড়ি এই যে এখানে হবে মনে হচ্ছে।
আরও প্রচুর ফুল পাবো। এই দেখুন সাইড দিয়ে আবার দুটো করে ডগা বেরিয়েছে। তো আমার এক বন্ধু বেশ কিছুদিন আগে জিজ্ঞাসা করেছিলেন এই যে কত বড় হবে। আমার তো কোনো আইডিয়া ছিল না টবে আর কতই বড় হবে, কিন্তু মনে হচ্ছে বেশ ভালোই বড় হবে গাছটা। আর এরপরে আমি এটা আরেকটু বড় জায়গায় দেব, তাহলে খুব ভালো হবে। আর এদিকে এই দেখুন এটা ড্রেনেজটা একদম নষ্ট হয়ে গেছে, পুরো জল জমে গেছে। এদিকে দুটো কুমড়োর ফুলও রয়েছে। কুমড়োর ফুল নিচেও কয়েকটা খুব সুন্দর পেয়েছি। কত গাছ যে রিপোর্ট করার দরকার। এই যে এই কলকেটা দেখুন মাত্র রয়েছে ছোট্ট একটা 6 ইঞ্চি পটে, তাও আবার হাফটা মাটি। তার মধ্যেই কিন্তু মাঝে মাঝে আমি খুব সুন্দর ফুল পাই। তাহলে একটু বড় টবে দিলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। কি সুন্দর এখন থেকেই দেখুন গাঁদা ফুটতে শুরু করে দিয়েছে। না, গাঁদাগুলো তুলবো না, অনেকটা বড় হবে, এখনও পুরো ফোটেনি। আর এদিকে কুড়িও এসেছে বেশ কিছু। যা, এটার অবস্থা তো শোচনীয় হয়ে গেছে, মানে গোড়াটাই যে পচে গেছে। তো একটু ডগাটাই যে এখানে বসিয়ে রাখি, হয়েও যেতে পারে, কারণ এরকমভাবে লাউ গাছ কিন্তু হয়। আর এদিকে ওই যে লাউ গাছটার মাথাটা ভাঙতে পারছিলাম না, এই দেখুন নিচে নেমে চলে এসছে। এই যে আজকে ভেঙে দিই, তাহলে সাইড ডগাগুলো যে বেরোচ্ছে, আর ওইগুলোতেই কিন্তু লাউ ধরে। দেখতে পাচ্ছি কিছু কিছু ছোট ছোট্ট জালিও কিন্তু ওই যে ওখানটা পড়েছে। আর এদিকে কচু গাছগুলো কিন্তু এখন একদম দেখার মতো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। প্রথম থেকে পোকাতে এদের ভালো করে হতেই দেয়নি, এখন দেখুন কি দারুণ হচ্ছে। আর এদিকে যে লাউয়ের চারা দিয়েছিলাম, ওই দেখুন একটা বীজ গজিয়েছে আর একটা গজায়নি। আর এখানে সেই যে বেগুনের চারাগুলো আবার দিলাম, আবার ওগুলোও নষ্ট হয়ে গেছে। এখানে এখন বেগুনের চারা হবে না, কারণ মনে হচ্ছে ভেতরে খুব জল জমে গেছে। আর এদিকে আমার বেগুনের রাজ্য হয়ে গেছে, এই দেখুন প্রচুর পরিমাণে বেগুনের চারা এই যে রেডি হচ্ছে। এখানে ফেলেছিলাম, মনে হয় একটাও মার যায়নি, সবই উঠে গেছে। তো এবার অনেককে দেওয়ারও আছে, আর আমিও কিছু বসাবো। যা, একটা পাতি লেবু এই যে পড়ে গেছে এখান থেকে, এটাও পড়ে যাবে।
তো এদের সাথে আর একবার দেখা করে আমিও নিচে নেমে যাব। আর এখন প্রচণ্ড রোদও উঠে গেছে, আর একে আর একা একা রেখে যাব না, এটাকে নিয়েই যাই। আর এই যে আসলে সাদা শাপলাটা তো আমরা অনেকেই খাই জানি, তো লাল শাপলাটাও কিন্তু খাওয়া যায়। এই যে লাল শাপলা আমার বাগানে যত হয় আমি তো সবই যখন ফুলটা শেষ হয়ে যায় তখন খেয়ে নিই। তো আমি যখন খেয়ে মরিনি তাহলে এটা খাওয়া যায়। আর এদিকে আমিও চলে এসেছি কিন্তু ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!